2024 টি-২০ বিশ্বকাপের 20 দল কে কোন গ্রুপে? 2024 আইসিসি পুরুষ টি-২০ বিশ্বকাপ হলো আইসিসি পুরুষ টি-২০ বিশ্বকাপের নবম আসর। এটি ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে 2024 সালে 1 জুন অনুষ্ঠিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রথম নিজ দেশে ক্রিকেট বিশ্বকাপের মতো কোনো বড় টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। এই বিশ্বকাপে মোট 20টি দল অংশগ্রহণ করবে। চলুন দেখে নেই এই 20টি দল কারা এবং কে কোন গ্রুপে আছে। England, Australia, India, South Africa, New Zealand, Pakistan, West Indies, Afghanistan, Sri Lanka, Bangladesh, Ireland, Netherlands, Namibia, Scotland, Nepal, Uganda, Canada, যুক্তরাষ্ট্র, পাপুয়া নিউগিনি, ওমান। এই হলো আইসিসি 2024 পুরুষ টি-২০ বিশ্বকাপের 20 দল। এবার দেখে নেব কে কোন গ্রুপে আছে। Group A Bharat, Pakistan, Ireland, Canada এবং যুক্তরাষ্ট্র। গ্রুপ এতে থাকা দলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী দল ভারত। 2007 সালে প্রথম চ্যাম্পিয়ন তারা। এছাড়াও 2024 সালে রানার্স আপ হয়েছে দলটি। নাম্বার 2 পাকিস্তান। শক্তির বিবেচনায় পিছিয়ে নেই তারা। 2009 সালে দ্বিতীয়বার বিশ্বকাপে চ্যাম্পিয়ন তারা। এছাড়াও রানার্স আপ হয়েছে দুইবার, 2007 সালে এবং 2022 সালে। নাম্বার 3 আয়ারল্যান্ড। পারফরমেন্সের দিক থেকে অনেকটা পিছিয়ে তারা, তবে টি-20তে যে কোনো দলকে হারানোর সামর্থ্য আছে দলটির। নাম্বার 4 কানাডা এবং নাম্বার 5 মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো টি-২০ বিশ্বকাপ খেলতে এসেছে এই দুই দল। প্রথমবার খেলতে এলেও অঘটন ঘটাতে পারে তারা। Group B England, Australia, Namibia, Scotland এবং ওমান। গ্রুপ বিতে থাকা শক্তিশালী দল ইংল্যান্ড। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা দল হচ্ছে ইংল্যান্ড। তাছাড়া টি-২০ বিশ্বকাপে সবচেয়ে সফল দলটি শিরোপা জিতেছে দুইবার, 2010 এবং 2022। এছাড়াও একবার হয়েছে রানার্স আপ, সেটাও 2016 সালে।
তাদের সঙ্গে আরেক শক্তিশালী দল, ক্রিকেটের অন্যতম শক্তিশালী অস্ট্রেলিয়া। ক্রিকেটের সবথেকে শক্ত দল ধরা হয় অস্ট্রেলিয়াকে। এখন পর্যন্ত টি-২০ বিশ্বকাপ জিতেছে একবার 2021 সালে এবং রানার্স আপ হয়েছে একবার 2010 সালে। তাদের সঙ্গে আছেন বর্তমান সময়ে চমক দেখানো দল হচ্ছে নামিবিয়া এবং স্কটল্যান্ড। খুব সুন্দর ক্রিকেট খেলে দলটি, তবে এখনো ভালো অবস্থানে আসতে পারেনি এই দল দুটি। সঙ্গে আছে আরেক উদীয়মান দল ওমান। গ্রুপ সিতে আছে New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী দলটির নাম হচ্ছে নিউজিল্যান্ড। এখন পর্যন্ত টি-২০ বিশ্বকাপের কোনোবারই জিততে পারেনি ট্রফি, তবে একবার রানার্স আপ হয়েছে দলটি 2021 সালে। এরপরে আছে টি-২০ ক্রিকেট ইতিহাসের অন্যতম শক্তিশালী দল ওয়েস্ট ইন্ডিজ। এখন পর্যন্ত দুইবার চ্যাম্পিয়ন হয়েছে তারা, 2012 সালে এবং 2016 সালে। এরপরে আছে বর্তমান সময়ে সবথেকে সফলতম দল আফগানিস্তান। এখন পর্যন্ত কোনোবারই টি-২০ বিশ্বকাপ জেতা হয়নি দলটির, তবে বর্তমান সময়ে খুবই সুন্দর এবং দাপটের সঙ্গে খেলে যাচ্ছে দলটি। এরপরে আছে উগান্ডা এবং Papua New Guinea. Papua New Guinea এখন পর্যন্ত বিশ্বকাপে অংশগ্রহণ করলেও প্রথমবারের মতো চমক দেখিয়ে বিশ্বকাপে অংশগ্রহণ করছে উগান্ডা। এরপর গ্রুপ ডিতে আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস এবং নেপাল। টি-২০ বিশ্বকাপের যে কয়টি গ্রুপ আছে তার মধ্যে সবথেকে শক্তিশালী গ্রুপ এই গ্রুপ ডি। এই গ্রুপে সবথেকে শক্তিশালী দক্ষিণ আফ্রিকা। এখন পর্যন্ত কোনোবারই চ্যাম্পিয়নের গৌরব অর্জন করতে পারেনি দলটি। এরপর আছে শ্রীলঙ্কা। টি-২০ বিশ্বকাপের অন্যতম ফেভারিট দল শ্রীলঙ্কা। এখন পর্যন্ত শ্রীলঙ্কা একবার চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে, তাও 2014 সালে, এবং রানার্স আপ হয়েছে দুইবার, 2009 এবং 2012। এরপরে আছে বাংলাদেশ। বর্তমান সময়ে সবথেকে সফলতম দল হিসেবে বাংলাদেশকে ধরা যায়, কিন্তু আগের যে কয়টি আসর হয়েছে বাংলাদেশের পারফরমেন্স অনেকটাই খারাপ। এরপরে আছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস বর্তমান সময়ে উজ্জ্বলতম নক্ষত্র একটি দল এবং নেপাল। আপনারা হয়তো এটা জেনে অবাক হবেন, নেপাল এখন পর্যন্ত কোনো শিরোপা জিততে পারেনি, কিন্তু টি-২০ ইতিহাসের সবথেকে শক্তিশালী দল বর্তমানে নেপাল। কারণ টি-২০-র যতগুলো রেকর্ড আছে সব নেপালের দখলে।